শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরায় খেলাম জেলখানায় ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেলো রিমান্ডে দিলো মালয়েশিয়ায় আসসাাম মত টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ভজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোন টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক না ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন ফাতিমা ইবনে নাইমের সাথে দেখা ইবনে নাইম বললেন ও ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যাই কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাস ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবো কয় এটা আমার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারবো না কয় ধরি দেখাও দিন ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাসুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা যায় তাহলে ভালো তা না এগুলো ধরা যায় তিড়িং মিড়িং করে এদিকে ওদিকে ধর দেয়

এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কি ডা কথা কয় না দাঁড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে ছুটে চলে গেল বাড়িতে বনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যে সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বন ফাতে এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সূরা এই সুরাটা মা কি সূরা কিছু না মা আর মাদানি সুরা আমরা পার্থক্য বুঝি কিনা ভাইজান আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কিনা আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমিন বিয়ে হই গেছে ওটা আগে তো কোন জায়গা দুই বাচ্চা হই গেছে আর আপনি আমার কথা শুনেছেন এটা হলো ভালো মানুষ আল্লাহ নেকায় দিন বলেন আমিন এই যুবকেরা তোমাদের কি অসুবিধা লাগতেছে না বারোটা তো বেজে গেছে এই জন্য একটু কষ্ট হচ্ছে আপনাদের আর একটু সময় যাবো সামনে আর একটু সময় যাব। আসলে আমি কোনো সময় মাইকদের খারাপ বলতে চাই না কারণ মাইক একবার পাবনায় খারাপ বলেছি ও বন্ধ করি বলছে এবার করেন। এই জন্যই ভাইটা আর বলিনি তা আমার মাইক ভাইদের বলবো যে আগামীতে সার্ভিস একটু ভালো করবেন তা না হলে মাইক ভালো না থাকলে হুজুরও ভালো থাকবেন ঠিক না ভাই ঠিক আল্লাহ আমার ভাইকে সার্ভিস উন্নত করা তাফিস দান বলেন আমিন সুযোগ দেওয়ার দরকার আছে না নাই মেশিন মেশিন এই নিয়ে বসে থাকবেন কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাবো তাহলে তো হবে না মেশিন মেশিন যেন কাজে লাগে আল্লাহ কবুল করুন বলেন আমি একজন প্রশ্ন করেছি একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে এই বিষয়ে কিছু বলেন নাউজুবিল্লাহ বলবেন না আসলে এইগুলো ঘটছে একটা মেয়ের দুইটা স্বামী কি চারটা সাতটা পর্যন্ত স্বামী হা কি অবস্থা সমাজটা কোথায় গিয়েছে আমি কয়েকদিন আগে পত্রিকায় পড়লাম দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল হঠাৎ করে মাঝে মাঝে হয় না সত্য কোনো দিন চাপা থাকে কথা কয় না সত্য কোনো দিন চাপা থাকে একজন নারী দুইজন স্বামী যদি রাখে এর মতো জাহের এর মতো কুলাঙ্গার এর মতো নিকৃষ্ট কবি আর এই জামানায় হতে পারে সুতরাং জায়েজ তো দূরের কথা আমরা তো মাঝে মাঝে বলি জাহান নামে জায়গা হবে না ঠিক কিনা এগের জাহান্নাম মানে কে কে আলাদা স্পেশাল জাহান নাম যে এদের গতানুগতিক জাহান নামে দিলে হবে আল্লাহ যে বিধান দিয়েছে এইটাই আল্লাহর বিধান আগে হযরত হযরত ঈসা আলাইহিসসালাম সম্ভবত বা ইয়াকুব আলাইহিসসালামের জামানায় আপন বোনকেও বিয়ে করা যেতে তার খাওয়া আমাদের সরিয়াতে যেটা নাই সেটা করা যাবে আমাদের সরিয়াতে যেটা নাই সেটা করা যাবে না কোনো আমাদের শরিয়াতে মেয়ে একাধিক স্বামী রাখতে পারবে একাধিক স্বামী রাখতে

ততকালীন জাহেলরা তারা মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের জীবন সম্বন্ধে জানতে চাইলো আল্লাহর সুরার মাধ্যমে জানিয়েছেন এই সুরার অধিকাংশ আলোচনা ফেরাউন এবং মুসাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথমে দিয়েছিলেন মুসা আলাইহিস সালামের কাছে মুসাকে বললেন যাও ফেরাউনকে সাবধান করো সে তো বড়ার ক্রাজ করেছে बाउंडারি ক্রাজ করেছে মুসা আলাইহিস সালাম বললেন ওগো আল্লাহ ফেরাউনকে যে সাবধান করব যদি আমার কথা না শোনেন কি কিভাবে সাবধান করব আল্লাহ আল্লাহ বললেন তুমি তাকে মজেজা দেখাবা কি মজেজা তোমার হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে হাত বগলের মধ্যে ঢুকাবা আর বের করবা জলজল করতে থাকবে আবার বগলের মধ্যে ঢুকাবা ওই হাত আলোটা বন্ধ হয়ে যাবে নূরের প্রদীপ নিবে যাবে এইভাবে তুমি তাকে দেখাবা বলছে যদি তারপরেও না শোনে তাইলে আল্লাহ কি বুঝাবা মিন্না হ্যাঁ খোলা গান ও মিন হ্যাঁ করে ঝুকুম তার চান্খরা গেছ তো কনে পাওয়ার ডা এতে বুঝতে পেরেছেন পাওয়ার ডা কথা কয় না বুঝতে পারিস তার মানে কনে বলা লাগবে

দিয়ে পুলিশ টেনে নিয়ে চলে গেছে নামাজটাও ঠিক মতো পড়তে দেয় নাই ঘটেছে না ঘটে নাই এই কাজগুলো যারা করেছে তাদের কানের কাছে যে বলতে হবে আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমারে আল্লাহ বানাইছে আবার মাটিতে ঢুকাবে আবার একদিন এই মাটি থেকে তোমারে উঠাবে সুতরাং এত অহংকার এত পাওয়ার এত ক্ষমতা কিসের তুমি বলো কাকে বলা লাগবে এরপরে বলা লাগবে কাকে খেলা হবে কদর কে